ও লিটন দা, এই ধান কাকু, ধান কাকু, এই ধান কাকু হেরা কই আছেন? এই জেনে যাইতেছি। খোকন ভাই একবারে পড়ছেন গো ভাই শালায়।
হ্যাঁ ভাই ঠিক আছে, আরেক গরম তুলবো।
নমস্কার মা সকলরা, সালাম। ভালো আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো ওই যে আজকে নিপাদিগো বাসা থেকে আইলাম। গতকালকে তো ওই যে সিজন রে লাফা লাফারে তো হাতটা ভালো করে নিয়ে আইলাম। আসলে ভালো করার মালিক উপরওয়ালা। তো যাই হোক, ভগবান সৃষ্টিকর্তার কৃপায় ও সুস্থ হয়েছে। তো আপনাদেরও সাহায্য নিয়ে এই তো কাজটা করছি। তো প্রথম উদ্যোক্তা আমার বিপ্লব দা, উনি আমার প্রথমেই করে যে বিনয়, ওর অল্প বয়স, ওর ভবিষ্যৎ আছে সামনে, ঠিক করে দাও তাড়াতাড়ি।
এই যে অনেক দিন ধরে কইছি খালি হাওরে আহমু, সুযোগ পাই না। পাকা ধান একদম গোল্ডেন কালার হয়ে গেছে সব। হ্যাঁ আমরা হ্যাঁ এক হাজার হবো না, কয় হাজার? তো যাই হোক, এখন সবার এই যে ধান কাটা এমন লাগছে, কিন্তু মেশিন খুবই কম। গোতা দেয় না কাকা?
গুটা দে
হ্যাঁ হ্যাঁ রে, কনে আটকাইলো, বস্তা আটকাইলো।
কত না ঠিক আছে, কত হাগল কি।
হুম, এই যে আমাকে তো বৈষ্ণবী আইছে, ওই যে যে কুকুরটা লাস্টে বাইসা গেছে ও সাথে আইছে, ওর শরীরে একটু হইলেও উদ্দীপনা শুরু হয়ে গেছে। আহ এই সারাটা চকে একটা মাত্র মেশিন, মানুষ সিকির পারতাছে যে ভাই আমার ক্ষেতটা কাইটা দেন। ওই যে এটা কাটতাছে এখন, মানে মেশিন নাই, জাডি আইছিল সব নষ্ট হয়ে গেছে গা। এবার প্রচুর ধান হয়েছে তো দেখা যাইতেছে মেশিনের খুবই অভাব। আমাকে ফুল দাও তো সারা দিন রাত খাওয়া নেই, চিন্তায় অস্থির হয়ে গেছে গা যে এই ধান কেমনে বের টানবো, কারণ ধান হয়েছে প্রচুর এই বছর। দেখেন এই যে হিজাগুলা কি দেখছেন কেমন হিজা, প্রচুর ধান হয়েছে, কিন্তু সমস্যা হলো মেশিন নাই, কাটার কোনো লোক নাই। মানে যারা কৃষক মানুষ এরা চিন্তায় অস্থির হয়ে গেছে গা, সোজা কথা। নাড়ানাড়ি লেগে গেছে গায়ে মেশিন নিয়ে। একটা মেশিন কাটতেছে দেখছেন সারাটা চকে, চক মানে হাওরে সাতটা মেশিন আইছিল, মানে একটা মেশিন আছে। এদিকে হইতাছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে যে রাস্তাঘাট খারাপ, এখন এই যে যেগুলা দেখ ধান হাওর থেকে নিয়ে আইবো, এই গাড়িগুলো এখন চলে না।
ওই যে খেলাইতেছে, ধান খেতে ঢুকছে ওরা নিজেরাই আর কি, দেখেন না কি জানি মানে বিষ চাইতেছে, শিয়াল টিয়াল না কি ঢুকছে, ওই যে না ইঁদুরই, ওই ভিতরে মনে ইঁদুর আছে। হ্যাঁ তুই যাস না, তুই যাস না, আয় তুই যাস না, এ নাই। ওই যে দেখেন, আমি একটা যে জুম করে দেখাই, এই যে এরা বাড়িতে ধান নিব না, এরা নগদ এই যে ব্যাপারী আইছে, এই চকের ধান চকেই বেচ পানছে, উপায় নাই তো, কোনো উপায় নাই। মানে আমাকে ফুল দাঁড়াও দেখা যায়, হ্যাঁ ওটা তো ফুল দেয়, হলুদ হলুদ গেঞ্জি। এ লোক কৃষকের জীবন, ধান যদি ঠিক মতো সময় না উঠিয়ারে মানে সারা বছরের টেনশন হয়ে যায় এই সময়টাই। তো এই বছর এমন ধানটা হইছে যা এই এলাকায় দুই চার পঞ্চাশ বছরে আর এই ধান হয় নাই, সোজা কথা, এমন ধান হইছে। এই যে আমরা ধানের হিজা কই, কি পরিমাণ একটা গাছে ধান ঢালবো, ও ওই যে ধান ঢালতেছে, এই এখন সমস্যা হয়েছে কি, ধানগুলো ওই সাইড দেখে এইটা এইটা এই হারভেস্টার দিয়ে এই ধানগুলো আনতে হয় সড়কে। আর আগে শুকনা চাল ধান জেনে কাটছে ওনেই আইনা ওনেই উড়িয়া ওনেই সব কিছু করছে। তো আপনাকে তো দীর্ঘদিন ধরে এই হাওর সাইডের ভিডিও দেওয়া পাই না জন্টুদার ঘরের কারণে। আর জন্টুদার ঘর মোটামুটি শেষ হয়েছে, মানে বাথরুমে কিছু পৈঠার ওইটা বাকি আছে। হ্যাঁ, আর জন্টুদার তো ঘরে উঠিয়ে দিছি। তো জন্টুদার যখন ঘরটা দিতাম এই সুবলদার ঘরের সাথে সাথেই আমারে ইতালির যে সুমননাথ মামু, আমার মামা ভাগ্নেই আমরা কই, উনি প্রথম আমার সাহসটা দিছেন যে মামা ঝন্টুদার জন্য একটা কিছু করা লাগবো। তারপরেও আমার কমেন্ট বক্সে অনেকেই লিখছেন যে যদি পারেন একটু ঝন্টুদার লেগে করেন। শেষমেশ আপনাকে দোয়া আশীর্বাদে সেই কুড়ে ঘর থেকে আজকে ঝন্টুদা সুন্দর একটা পরিবেশে জীবনযাপন কাটা মানে কাটাইতেছে। এটা সম্পূর্ণ আপনাদের আশীর্বাদে। ধান কি মনে হয়েছে এবার মুরব্বী? ভালো হয়েছে?
হ্যাঁ বাবারে বাবা, বাবারে বাবা,
ওইলা অল্প
হ্যাঁ এটা মোটা না? না মোটা মোটা
সোনার বাংলা।
সোনার বাংলা। হুম, এ বেশ চালান, খালি বেশ চালান।
হ্যাঁ,
আরে এটা এখন যে দামটা আছে এখন কত করে?
ওখান কত আটশো, ও ওই দিন চোদ্দশো।
আটশো কয়। ইয়ার আগে আমি এক হাজারটা শুনলাম।
না না,
এটা ভিজাটা না।
ও
আর আপনার এলাকায় ধান মাপার যে যে চুরি করে, হ্যাঁ
আমরা লেখা হ্যাঁ মিটার দেওয়া করে এইটা বস্তা বিক্রি করে।
আরে মিটারে করে কি, এই যে দেখেন ওই হাতের চারি আছে না, এটা দিয়ে মনে একটা খোসা মানে টাইনা ধরে খালি মনে করেন বস্তা আস্তে আস্তে উপরে উঠে উঠে পাঁচ কেজি দশ কেজি না জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ, দিলে দিলে দে।
হইছে একবারে ওপরলাই একবারে ঢাইলা দিছে। হ্যাঁ, ধান একবারে ঢাইলা দিছে ওপরলাই, কি পরিমাণ ধান। আয় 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 আয়, কুমু কুমু কুমু। একটা সর মানু গরু বাছর দেখলে তোমার বাপ ধরো না, যা বেতে যা, বাড়ি যা। অনেকেই কয় না যে আমার সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশের যে কথাটা স্বর্ণ, সেই স্বর্ণটা হইলো এই যে স্বর্ণ। আপনারা অনেকেই আছে যে ভাববেন যে স্বর্ণ কোনটার সাথে, হ্যাঁ, এই ধানের যে রং পাকলে পরে যে সোনালি বর্ণের, এ হলো সোনার বাংলাদেশ। মূলত এইখান থেকেই সৃষ্টি হয়েছে আমাদের নামের একটা অংশ, সোনার বাংলাদেশ। সন্ধ্যা হয়ে গেছে, হাওয়ার থেকে একটু বললাম বাজার টাজার করে নিয়ে যাই, মানে এই সময় তো মানে বিশেষ করে সন্ধ্যার দিকে বাজারগুলো ওঠে। বাবা না আইন আইন আইন
আরে তুমি ভাই এটা না, তুমি কাটতে না দাও, এটা কত হচ্ছে না।
আবার আবার এরা গড়ক সব নাকি?
হ্যাঁ, বসেন।
আপনার নাকি একটু আলাপ আছে, আহেন।
আচ্ছা, ফালাইয়া। হ্যাঁ।
আচ্ছা, কেরা
বাবা আইছে আমার।
জামাই নাকি? এই ঢেঁড়স দেন, টমেটো ভালো করে বাইসা দেন।
একটা বাসন লাগতো না আজকে।
এই যে এই যে পচা, এই যে পচা, এই যে পচা, এই যে এই এই না দেওয়া না, ভালো ফ্রেশ।
হুম, পচা টমেটো নেই আজকে। হুম, টমেটো আপনি হাতে তুলবেন।
আচ্ছা নিমুনি মূলা দেন,
হুম, বাবার হাতে দিয়ে আমার। হুম, ঠিক আছে, এই টমেটো আপনি হাতে লই না, সব আমি দিব।
এই যে পটল দেন, কচুরলতি দেন।
হ্যাঁ, কত লোকে আছে এটাই আছে আর নাই না, আর কেন না এটা নেই না, এটাই দিলেন।
আর নাই, আর কারোর কাছে নাই? দেন দেন।
হাফ কেজি আছে, বড় এটা বড়।
বাতিগুলো আবার বলেন না।
হুম, এক করে ব্যক্তি আবার ব্যক্তি আবার বাকি নাই আইজারা না।
ও বাবা আইসেন না? বাবা আই না হেন, এ না হেন, শোনেন, ওই যে এই যে গড়ক রেতে ভরবার দিচ্ছি।
তো গড়াই বুঝতে পারবো,
হ্যাঁ, গড়কে দিয়ে কি আমার নাকি গটকাল এটা করে।
গড়া কাউন্টার দেওয়া দেবো।
এক কেজি মূলা, মূলা এক কেজি।
হ্যাঁ, মূল এক কেজি ভালো দেখে।
আপনার মূলা যদি কারা হয় একটা দিতাম না আমি।
ওই যে মুখের উক্কা ফালান, উক্কাটা ধরেছেন উক্তা করে।
না, এটা জ্বালাই চালাম না, এদিকে জ্বালাই না, ওই মাল দিলাম যখন।
বুঝি না তো তোমার কথা, কি বলো শোনা? ও দিদা কি করে কি পোকা? ওরে বাবা, ওরে বাবা রে, পড়াশোনা রে বাবা, এত পড়াশোনা করতেছো তুমি, বাপরে বাপ। কি লেখো, কি লেখো, কি পড়ো শোনা? ও দিদা মোবাইল ধরতেই, ওরে বাবা রে, হাতে কি হয়েছে? ও মা, আমি তো ভয় পাইছি যে হাত কেটে গেছে। ওটা মুখে দেয় না, মুখে দেয় না। বুড়ি দেখো না, হাতে নিয়ে এনে দৌড়ায়, কথা বলে না। না। হুম হুম, আর নিজের যা ইচ্ছে তাই বলে, বুঝি না। ঠিক আছে, ভালো থাইকো।
সুইট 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 সুইট,
ও মা গো, পোকা। শব্দ নাই।
দেখা যায় না কে সুইট?
ই নাই তো,
তোর চেহারা নইছে কে রে?
কারেন্ট নাই, অন্ধকার। উফ দূর পোকা। ঠিক আছে মনা, ভালো থাকো।
কার কাছে দাঁড়াতে সুইট রে সুইট, তরে তো চিনাই যায় না রে, চুল কাইটটা দাঁত বেহা কইরা লাইছত।
ধরো বড় হয়েছে না এখন,
ই হে বাবারে দাঁত রে,
শুকাইছে না শরীর।
আজকে ইউটিউবে দেখিস তোর দাঁতটা কেমন দেখা যায়। ওরে বাবার আমার পোকাই খাইলো রে তোর কথা হই না। এ দেখছে পিঠের তলে পোকা গেছে।
এখানে পুরো ভর্তি ই কর, যাইরে পারলা লাইট অন্ধকার কর।
ধর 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 মোবাইল ধর।
ও মা গো, শোনা রাখি, এই যে একদম পোকা। হুম, ধান নিয়ে কষ্ট না।
হ্যাঁ লইব তে কইতে ইচ্ছা হয়ে গেল লইব।
আমি বারে বারে কইলাম যে কারেন্ট গেলে পরে ভাঙ্গে,
কারেন্ট না, মেশিন নষ্ট।
মেশিন নষ্ট হয়েছে গা।
আগে শোনা তো,
এ
আগে শুনে এলে ভালো হতো, কষ্ট করলেন শুধু শুধু।
এটা তুই গিয়া তাড়াতাড়ি তিফাল বাউ হর গায়া দিব না সিল্লান পরে ভালো না বেড়া নিয়ে এত
কাছে
ওই যে ফুলটা কইতাছে সেই চকে নাকি আজকে রাইতে ধান কাটবো মেশিন দিয়া, মানে তাড়াতাড়ি তিফল ছাতা এইটা নিয়ে যাওয়ার কইছে।
এই বললাম
ত্রিপাল তো একটাই আর দুইটা তো বদলে দিছে।
অন্যায় গিয়া
যেটা ছড়িয়ে দিবেন, ছাতা বের করেন।
একটাও না একটাও তো নাড়লে আর বাইরে
গরলে আবার এই বস্তা দে, একটা মোবাইলে হসা দিতে পারস না, গরম বস্তা তো তো গান্দা উন্দা।
কারেন্ট আইছে, ওই পোকা বইরা আসতেছে ঘর পোকা বড়া।
কারেন্ট আইছে? হ্যাঁ।
হুম।